শ্রীমঙ্গলের ইউসুফপুর এলাকায় একটি সড়ক দুর্ঘটনায় গুরুতর ৫ জন সহ প্রায় ২০ জন লোক আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, Srimongol দিক দিয়ে আসা একটি প্রাইভেট নোহা গাড়ি বিপরীত দিক দিয়ে আসা সিএনজিকে চাপা দিলে দুর্ঘটনা ঘটে। এখানে প্রায় দুটি সিএনজি এবং দুটি টমটমের সংঘর্ষ হয়। এই সংঘর্ষে প্রায় ২০ জন লোক আহত হয়েছেন এবং স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়।
আওয়ার পথে আর সিএনজি টমটম ওগুলা Srimongol থেকে আওয়ার পথে। এখন হে নোয়া রং সাইডে আইয়া মারছে টমটমে, টমটমে মারছে সিএনজি, সিএনজি দুইটা তিনটা ও Srimongol থেকে আওয়ার পথে অ্যাক্সিডেন্ট করছে।
ওই একটার পর একটা লাগছে।
ও লাগছে আছে পর্যন্ত। এটা তো রং সাইডে মারছে আইয়া।
ইয়ে হয়েছে নি, হতাহত হয়েছে নি, মানুষ মারা গেছে নি,
মরছে না, মানে আহত খুব বেশি।
কয়জন আহত আছে?
আহত 4-5 জন আছে। না না, 5 জন।